আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির থ্রি পিস দেখাবো আজকে, একদম ব্র্যান্ড নিউ, মানে এখন আসলো, এখনও কিন্তু ভিডিও দিলাম। এটা 2025-এর ঈদ স্পেশাল কটন ড্রেস।
একদম গরম গরম আপু, ঠিক আছে, গরম গরম ড্রেস। এই যে দেখেন নিউ একটা কালেকশন চলে আসছে, দাঁড়াও,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা এত সুন্দর এবং গর্জাস কাজ করা, সম্পূর্ণ নেক পোর্শনের কাজ, হাতায় কাজ। এটা কিন্তু হচ্ছে জারি সুতোর কাজ করা হবে, পুরো প্যানেলে মোটা করে কাজ করা আছে।
প্যানেলে কাজ করা, ঠিক আছে, মসলিন কটন কাপড় থাকবে, প্যান্টের নিচে সুন্দর করে প্যানেল করা আছে,
কাপড়টা হচ্ছে মুসলিম কটন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কিন্তু হচ্ছে আপনার কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা প্রিন্ট করা।
অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে আপু।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
অনলি মাত্র 999 টাকা,
999 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা কালার টোটাল দুইটা আছে, বডি হবে 38 থেকে 44, তাই না?
একদম 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন ভিউয়ার্স।
এই হচ্ছে মেরুন কালারটা, রেড মেরুন, হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস হচ্ছে 999 টাকা, একদম ঈদ কালেকশন, ঠিক আছে।
এইটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর। এ হচ্ছে দোপাট্টা, 999 টাকা। আচ্ছা, বডি 38 থেকে 44।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে আপু অন্য একটা ডিজাইন। এই যে ডিজাইনটা আমাদের মোস্ট হিট,
আচ্ছা ভিউয়ার্স, এখন হচ্ছে একদম হিট কিছু কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম জারি সুতোর কাজ করা, সরি এটা হচ্ছে রেশমি সুতোর কাজ, হাতায় কাজ, প্যানেলে কাজ পাচ্ছেন।
রেশমি সুতা কাজ করা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত?
এই হচ্ছে এটা ওড়নাটা, অফার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
কালার হচ্ছে 6টা কালার আছে এখন,
কালার কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 6টা, দেখতেই পাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার 38 থেকে 44, কলিজা কালার,
বডি কত আছে এগুলো? 38 থেকে 44। এটা হচ্ছে কলিজা কালার। ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অলিভ কালার।
তারপর হচ্ছে অলিভ কালার,
প্রাইস থাকবে সেম, অনলি 700 টাকা।
মাত্র 700 করে। এটা হচ্ছে last one sea green colour, only মাত্র 700 করে, সাইজ থাকবে 38 থেকে 44।
এটা হচ্ছে last on sea green colour, 700 টাকা।
হচ্ছে এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুবই সুন্দর পপুলার একটা ডিজাইন। কাজের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, মোটা করে প্যানেল করা আছে।
এটা আগের থেকে আরো কমে পাবেন, ঠিক আছে আপু। আগে প্রাইস ছিল 850, অফার প্রাইস 750 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কালার আছে 4টা,
750। একদম সবগুলো ড্রেসের উপর কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন অনিয়ন কালারটা, সবগুলো ড্রেসই কিন্তু সুন্দর।
প্যাচ কালার, এরপর হচ্ছে এই একটা কালার, অনলি মাত্র 750,
এটা হচ্ছে কলিজা কালার, 750 টাকা। বডি কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44।
এটা হচ্ছে ক্রিম কালার, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ক্রিম কালার।
তো এবার দেখাবো হচ্ছে একটা টু পিসের ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে টু পিসের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের কোর্সেট, পাকিস্তান স্টাইলের হবে।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে 38 থেকে 44, ফ্ল্যাশ সেল থাকবে, মাত্র অফার প্রাইস।
আর এটা হচ্ছে এটার প্যান্টটা। আচ্ছা, এটা কিন্তু সিল্কের ভিতরে,
হ্যাঁ, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650। কালার আছে টোটাল দুইটা।
কালার দুইটা কালার, 650 টাকা মাত্র।
এই যে এটা একটা কালার ভিউয়ার্স, এটাও হিট একটা কালার, 650 টাকা।
এবার দেখাবো এই একটা জর্জেটের ড্রেস আমাদের অফারে যাচ্ছে এখন।
আচ্ছা ভিউয়ার্স, জর্জেটের চমৎকার একটা পার্টিওয়ার দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা হবে, সফট জর্জেট।
হ্যাঁ, প্যান্টের ভিতর এমব্রয়ডারি, ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস
অফার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, একটাই কালার আপু।
কালার কয়টা? একটাই কালার।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, লিলেন কটনের উপরে,
আচ্ছা, একদম পার্টি একটা দেখাবো, মানে এটা পুরো 50% ডিসকাউন্টে পাচ্ছেন। অল ওভার গর্জাস করে কিন্তু কাজ করা হবে।
ওড়নাটা কিন্তু সুন্দর অনেক। হ্যাঁ, অনলি প্রাইস 650, কালার আছে 4টা,
আচ্ছা, এ হচ্ছে ওড়না, প্রাইস 650। কালার কয়টা ভিউয়ার্স? কালার হবে টোটাল 4টা। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 650।
এই একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 650। এরপর হচ্ছে এই যে প্যারট কালার,
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে প্যারট গ্রিন, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর, 650।
মাত্র 650, সাইজ 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ।
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা,
এটা হচ্ছে লাস্ট অন অনিয়ন কালার, 650।
মাত্র 650। এরপর দেখাবো হচ্ছে একটা আফগানি ডিজাইনের ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আফগানি চমৎকার এটা কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, বাট আজকে এটা 50% ডিসকাউন্টে পাবেন
প্যান্টের নিচেও। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস 1000 টাকা ছিল, অফার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে।
500 টাকা। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে অরিজিনালটা, একদম দুবাই চেরি, তাই না?
অনলি প্রাইস হচ্ছে 500 করে, ঠিক আছে আপু? 500 টাকা। হ্যাঁ আপু, এটা হচ্ছে অরিজিনালটা একদম, ঠিক আছে?
এটা খুব সুন্দর একটা কালেকশন, স্টোন করা, একদম অরিজিনালটা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা। হ্যাঁ, এটা মাত্র 3 পিস প্রোডাক্ট আছে, যারা নেবে 600 টাকা ড্রেস মাত্র 350 টাকা,
350 টাকা। আচ্ছা 350। ভিউয়ার্স, এটা কিন্তু একদম অরিজিনালটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু টার্সেল করা আছে, এই যে এখানে সম্পূর্ণ টার্সেলগুলো আবার স্টোন করা, প্রাইস থাকবে 350।
350 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।